আপনি কি free fire গেমে ডায়মন্ড টপ আপ করতে চিন্তিত বা কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হয় তা জানেন না? আজকের এই ভিডিওতে আপনার মনে থাকা free fire diamond top up নিয়ে যত প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কারণ এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সবচেয়ে কম দামে এবং হান্ড্রেড পার্সেন্ট নিরাপদভাবে ডায়মন্ড টপ আপ করতে হয়। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে হয়। জি গাইজ, আজকের এই ভিডিও দেখলে আপনারা সকলেই সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। যাই হোক গাইজ, সবচেয়ে কম দামে এবং ফ্রিতে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হয় তা জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। And let's start brother. পুরো বাংলাদেশে আমাদেরই সাইট rabbit টপ আপে সবচেয়ে কম দামে এবং হান্ড্রেড পার্সেন্ট নিরাপদভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। rabbit টপ আপে রয়েছে এআই সিস্টেম, তাই আপনি ইউআইডি দিয়ে সাবমিট করার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে আসবে। নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করার জন্য ক্রোম কিংবা যে কোনো ব্রাউজারে গিয়ে rabbit top up dot com লিখে সার্চ করবেন। এরপর সবার আগেই আমাদের ওয়েবসাইট দেখতে পারবেন, এইখানে ক্লিক করবেন অথবা এই ভিডিওর পিন কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য উপরে লগ ইন অপশনে ক্লিক করবেন। সহজে অ্যাকাউন্ট খোলার জন্য নিচে সাইন ইন উইথ গুগল অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে থাকা জিমেলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট খোলার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আপনি নিচে প্রত্যেকটি প্রোডাক্ট দেখতে পাবেন। আপনি যেই প্রোডাক্ট বা প্যাকেজটি নিতে চান সেইটা সিলেক্ট করবেন। এরপর একটু নিচে এইখানে ইউআইডি দিন, এই অপশনে আপনি আপনার free fire অ্যাকাউন্টের আইডি কোডটি দিয়ে দিবেন। আইডি কোড দেওয়ার পরে ইনস্ট্যান্ট পে, বিকাশ, নগদ, রকেট এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর বিকাশ, নগদ, রকেট তিনটি পেমেন্ট মেথড দেখতে পাবেন। আপনার কাছে যেটি রয়েছে আপনি সেইটি সিলেক্ট করবেন। এরপর এইখানে আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারটি দেখতে পাবেন, এইখানে ক্লিক করে আমাদের এই নাম্বারটি কপি করে নেবেন। এরপর এখান থেকে মিনিমাইজ করে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট আপনার কাছে যা রয়েছে তা ওপেন করবেন। এরপর সেন্ড মানি অপশনটিতে ক্লিক করে এইখানে আমাদের কপি করা সেই নাম্বারটি দিয়ে দিবেন। তারপর ডায়মন্ডের প্রাইস দিয়ে টাকা সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি সাকসেসফুল হওয়ার পরে উপরে ট্রানজেকশন আইডি দেখতে পাবেন। এই ট্রানজেকশন আইডি এইখানে ক্লিক করে কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি কপি করার পর আমাদের মিনিমাইজ করা এই সাইটে চলে আসবেন। এরপর ট্রানজেকশন আইডির এই জায়গায় কপি করা সেই ট্রানজেকশন আইডিটি বসিয়ে দিবেন। এরপর ভেরিফাইতে ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে আসবে। এইখানে নিচে my order অপশনটিতে ক্লিক করে আপনি আপনার অর্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকে মাত্র নিরানব্বই টাকার উইকলি এই স্পেশাল অফারটি নেয়ার জন্য আপনি প্রোডাক্টে একটু নিচেই দেখতে পাবেন নিরানব্বই টাকার উইকলির একটি প্যাকেজ রয়েছে। এই প্যাকেজটিতে ক্লিক করে আপনি আগের নিয়মে অর্ডার করে দিবেন।
অর্ডার করে দিলেই আপনার অ্যাকাউন্টে নিরানব্বই টাকার উইকলিটি চলে আসবে। সো চলুন এবার দেখে আসি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে rabbit top up dot com থেকে ডায়মন্ড টপ আপ করবেন। সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করার জন্য rabbit top up নিয়ে এসেছে কয়েন সিস্টেম। আপনি প্রত্যেকটি অর্ডার করলে পাঁচ কয়েন দশ কয়েন করে এইরকম অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। আপনি যত বেশি অর্ডার করবেন তত বেশি কয়েন পাবেন। এই ছাড়াও টপ আপ না করলেও আপনি প্রত্যেকদিন পঞ্চাশ কয়েন ফ্রিতেই পেয়ে যাবেন। প্রত্যেকদিন পঞ্চাশ কয়েন ফ্রিতে নেয়ার জন্য আপনি উপরে আপনার প্রোফাইল অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আপনি রেফার অ্যান্ড আর্ন নামে একটি অপশন দেখতে পাবেন। রেফার অ্যান্ড আর্ন অপশনটিতে ক্লিক করার পর একটু নিচে ডেইলি ক্লেমড একটা অপশন দেখতে পাবেন। ডান পাশেই আপনি ক্লেম অপশন দেখতে পাবেন। এইখানে ক্লেম করলে আপনার ডেলি পঞ্চাশ কয়েন ফ্রিতে এমনিতেই ক্লেম করতে পারবেন। তাছাড়া আপনি যদি আপনার বন্ধুদেরকে রেফার করেন সেই ক্ষেত্রেও আপনি কয়েন পাবেন। আপনি আপনার বন্ধুদেরকে রেফার করার জন্য এইখানে আপনি আপনার রেফার লিঙ্কটি দেখতে পাবেন। এই লিঙ্কটি এইখান থেকে কপি করে নিয়ে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। আপনার বন্ধুরা যদি এই লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে টপ আপ করে তাহলে আপনি প্রত্যেকটি টপ আপেই কয়েন পাবেন। এই কয়েনগুলো একসাথে জমা করে এইখানে রিডিম অপশনটি দেখতে পাবেন। এই রিডিম অপশনটিতে ক্লিক করলেই আপনার ওয়ালেটে টাকা অ্যাড হয়ে যাবে। এরপর ওয়ালেটের এই টাকা দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতেই টপ আপ করতে পারবেন। বাংলাদেশে থাকা সকল টপ আপ সাইটের তুলনায় সবচেয়ে কম দামে শুধুমাত্র আমাদের সাইটেই টপ আপ করতে পারবেন। এই ছাড়াও কয়েন সিস্টেমের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। গাইজ, যেহেতু এই সাইটটি আমারই সাইট, তাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদভাবে কোনো চিন্তা ছাড়াই rabbit top up থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। আশা করি আমি আপনাদের সবকিছু ভালো করে বোঝাতে পেরেছি। আর যদি আপনার বুঝতে অসুবিধা হয় প্রয়োজনে আপনি এই ভিডিওটি আরেকবার দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি rabbit. দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।